উচ্ছে এমনই একটা সবজি যা খেতে প্রায় ছোট থেকে বড় সকলেই অপছন্দ করে। তাই আজকে আমি একটু অন্যরকমভাবে উচ্ছেটা বানিয়েছি। তার জন্য মিক্সিং জারে আমি অল্প একটু সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, দিয়েছি কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। আর উচ্ছেগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার একটা টিফিন বক্সের মধ্যে সর্ষের পেস্ট নিয়ে তার মধ্যে গোল গোল করে কেটে রাখা উচ্ছে আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে নিয়ে তার মধ্যে আমি সর্ষেটা বেটে নিয়েছিলাম যে মিক্সিং জারে, সেইটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এটা খুব বেশি শুকনো শুকনো খেতে ভালো লাগবে না। যেহেতু গরমকাল তাই সর্ষেটা একটু কম দিয়েই আমি করেছি। আর এর মধ্যে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নেব। সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে উপর থেকে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে টিফিন বক্সে ঢাকনা বন্ধ করে কড়াইতে অল্প একটু জল দিয়ে সেটা ভাপাতে দিয়ে দেব। টিফিন বক্সের উপরে একটা ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে টিফিন বক্স জলের মধ্যে ভেসে না যায়। এবার দশ থেকে পনেরো মিনিট লো ফ্লেমে এটাকে সিদ্ধ করে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে ভাপা। উচ্ছের এই ইউনিক রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।